জয় মা তারা। মা তারা অ্যাস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি যে মিথুন রাশির জাতক এবং জাতিকারা জানুন নিজের জন্ম বার অনুযায়ী আপনি কতটা ভাগ্যবান এবং আপনি জীবনে কতটা ধনী হতে পারবেন, সেই নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন মা তারা অ্যাস্ট্রোলজি চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, হস্তরেখা বিচার, ভূত প্রেত, দানা দক্ষিণা, ঝাড়ফুঁক এইসব ক্রিয়া করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। জয় মা তারা। একজন জাতক বা জাতিকার ভাগ্য যেমন তার লগ্ন, মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা তৈরি করে, সেই রকমই এক একজন জাতক বা জাতিকার জীবনের সম্পূর্ণ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে গ্রহটি কন্ট্রোল করে সে হচ্ছে জন্মবারপতি। কারণ জন্মবারপতি জন্মছকে যদি ভালো অবস্থায় না থাকে তাহলে একজন জাতক বা জাতিকার বিবাহিত জীবন সম্পূর্ণ হয় না। রবিবার রবিবারের দিন যে সকল জাতক এবং জাতিকারা জন্মগ্রহণ করে থাকেন তাদের উপর রবি গ্রহের একটা বিশেষ প্রভাব দেখতে পাওয়া যায়। রবি গ্রহ সাধারণত তেজস্বী, বুদ্ধিমান, আত্মবিশ্বাসে ভরপুর এনার্জি এবং প্রায় সকল কাজে সকল মানুষকে সাহায্য করার জন্য এগিয়ে আসা, সকল কাজে সবার আগে করা এবং সবার মধ্যে একটা নেতৃত্ব ফলানোর চেষ্টা, এরকম লক্ষণ যারা রবিবারে জন্মগ্রহণ করে থাকে তাদের উপর এই লক্ষণগুলি দেখতে পাওয়া যায়। এরা জীবনে কিছু করুক বা না করুক, সরকারি চাকরি এবং সরকারি লোকেদের সাথে একটা আদান প্রদান এদের বিশাল পরিমাণে থাকে, বিশাল বড় একটা চেন এদের কাজ করে সরকারের দিক থেকে। এবং এরা যদি কোনো নেতা বা মন্ত্রী হয়, এদের কথা সবাই কিন্তু মন দিয়ে শোনে এবং শরীরের মধ্যে একটা তেজ ভাব অবশ্যই থাকে। এদের দেখতে কিন্তু শরীর খুব শক্ত এবং স্ট্রং হয়, লম্বা চওড়া, দেখতে দেখলে বোঝা যাবে যে রবি গ্রহের একটা তেজ বা প্রভাব এর মধ্যে আছে। এরা সাধারণত জন্মজাতই ধনী হয়, এদের কোনো কিছু অভাব হয় না জীবনে। এবং এরা সাধারণত উচ্চ রক্তচাপ এবং চোখের সমস্যায় জর্জরিত হতে দেখা যায় সে জীবনে। সোমবার সোমবারের দিন যে সকল জাতক এবং জাতিকারা জন্মগ্রহণ করে থাকে, সোম গ্রহের মানে চন্দ্র গ্রহের একটা শুভ প্রভাব অবশ্যই থাকে। চন্দ্র গ্রহ হল শীতল এবং চঞ্চল গ্রহ এবং এরা জন্মজাত মিশুকে এবং সবার সাথে মিলেমিশে থাকতে এরা ভালোবাসে। এরা সাধারণত মনের দিক থেকে খুব দুর্বল হয়, লোকের দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা দেখতে পারে না, নিজে না খেয়েও লোকে খাওয়ানোর চেষ্টা করে এবং এরা কিন্তু জন্মজাত মাতৃভক্ত হয়। প্রচুর পরিমাণে মাকে এরা খুব ভালোবাসে এবং পরিবারকে নিয়ে একসাথে চলতে খুবই ভালোবাসে এরা। এদের জীবনে যতই সমস্যা আসুক না কেন এরা কিন্তু ভয় পায় না, সেটাকে মোকাবিলা করার জন্য সবসময় কিন্তু তৎপর হয়ে থাকে। এরা জীবনে এদের বেশিরভাগ দশ বছর, বারো বছর এবং সাতাশ বছর বয়সে বেশি রকমের সমস্যা দেখা দেয়। এরা জীবনে যদি ব্যবসা করে, জলের ব্যবসা, দুধের ব্যবসা, কাপড় ব্যবসা, রত্ন ব্যবসা, এইসব ব্যবসা কিন্তু এরা খুব ধন অর্জন করতে পারে জীবনে প্রচুর পরিমাণে। কারণ চন্দ্র কিন্তু চতুর্থ ঘরের মালিক, টাকা পয়সা ধন গাড়ি বাড়ি এই চতুর্থ ঘর থেকে কিন্তু দেখা হয়। তাই এদের জীবনে এই সকল জিনিস থাকেই থাকে। মঙ্গলবার, মঙ্গলবারের দিন জাতক এবং জাতিকারা জন্মগ্রহণ করার ফলে মঙ্গল গ্রহের একটা প্রভাব অবশ্যই থাকে। এদের মধ্যে খুব তেজ থাকে এবং মনের মধ্যে এরা রাগ পুষে রাখে। সত্য কথা বলা, হার না মেনে যাওয়া, কিছুতে এরা হার মানবে না, সে যেমনই কাজ হোক। এরা যদি একবার কমিটমেন্ট করে নেয় যেটা আমার করতেই হবে, সেটা কিন্তু আর করেই ছাড়ে, পরিণাম এরা কিন্তু চিন্তা করে না। এরা আবেগের বেশি অনেক ভুলভাল কাজ করে ফেলে, ভুলভাল সিদ্ধান্ত নেয়, পরে সেটা কিন্তু পরিণাম খারাপ হলে নিজের ঘাড়ে দোষ চাপায় না, পরের ঘাড়ে এরা দোষ কিন্তু চাপিয়ে দেয়। এবং এরা জন্মজাত পুলিশ, মিলিটারি হওয়ার একটা তীব্র আকাঙ্ক্ষা ইচ্ছাতে থাকে। ইঞ্জিনিয়ার, জাসুসি, দালালি।